ক্রিকেটের মাঠে যে কোনো ব্যাটারকে আউট করাই মূল লক্ষ্য থাকে বোলারদের। যে কোনোভাবে ব্যাটারকে আউট করে সাজঘরে ফেরানোটাই তাদের চূড়ান্ত সাফল্য। তবে বোল্ড করেও যদি ব্যাটারকে সাজঘরে ফেরানো না যায়, যদি বলটি হয়ে যায় ডেড, নিশ্চিতভাবেই এসব ক্ষেত্রে বেশ হতাশ হবেন যে কোনো বোলার। কাউন্টি চ্যাম্পিয়নশিপে এবার ঘটেছে এমন এক অদ্ভুত ঘটনাই। সমারসেট এবং হ্যাম্পশায়ারের মধ্যকার ম্যাচে ঘটেছে এমন কাণ্ড। হ্যাম্পশায়ারের বোলার কাইল অ্যাবটের করা বলে বোল্ড হয়ে যান সমারসেটের শোয়েব বশির। তবে আউট হননি তিনি, বলটা নো হয়নি। যদিও শুরুতে হ্যাম্পশায়ারের সতীর্থদের সাথে আনন্দ উল্লাসে মেতে ওঠেন অ্যাবট। তবে অ্যাবট বল ছোড়ার আগেই ঝামেলা পাকিয়ে ফেলেছিলেন। ঘটনাটি ঘটেছে সমারসেটের প্রথম ইনিংসে। আগে ব্যাট করতে নামা সমারসেটের নবম উইকেটের পতনের পর ক্রিজে যান Shoaib Bashir. Bowler Kyle Abbott tailender বশিরকে প্রথম বলেই করে দেন বোল্ড। কিন্তু বল ছোড়ার ঠিক আগ মুহূর্তে অ্যাবটের পেছনের দিকে থাকা রুমালটি মাটিতে পড়ে যায়। বোল্ড হওয়ার পর বিষয়টি নিয়ে অভিযোগ জানান বশির। আম্পায়ার সেই অভিযোগ আমলেও নেন, বলটিকে ডেড বল হিসেবে ঘোষণা করেন। ক্রিকেটের নিয়মে এমন ঘটনায় ডেড বল ঘোষণা করার সুযোগ রয়েছে। ক্রিকেটীয় আইনের বিশ দশমিক চার দশমিক দুই দশমিক ছয় ধারা অনুযায়ী স্ট্রাইকে থাকা ব্যাটারের বল ছোড়ার আগে কোনো শব্দের কারণে বা কারো নড়াচড়ার কারণে অথবা কোনো কারণে যদি ব্যাটসম্যানের মনোযোগ সরে যায়, তাহলে আম্পায়ার বলটিকে ডেড ঘোষণা করতে পারবেন। আউট হওয়ার সাথে সাথে অ্যাবটের পড়ে যাওয়া রুমালের দিকে ইঙ্গিত করেন বশির। আম্পায়ারও সাথে সাথেই ডাকেন ডেড বল, যার ফলে প্রথম বলে বোল্ড হওয়া সত্ত্বেও বেঁচে যান শোয়েব বশির। বোল্ড হয়ে বেঁচে যাওয়া বলটি ছিল বশিরের মোকাবেলা করা প্রথম বল। বেঁচে গিয়ে অবশ্য বেশিক্ষণ টিকতে পারেননি তিনি। গোল্ডেন ডাক থেকে বেঁচে গেলেও একই ওভারে নিজের মোকাবেলা করা তৃতীয় বলে আউট হয়ে সাজঘরে ফিরে যান শোয়েব বশির। সেই সাথে অল আউট হয়ে যায় তার দল সমারসেটও। প্রথম ইনিংসে বশিরের সমারসেট করতে পারে একশো ছত্রিশ রান, জবাবে হ্যাম্পশায়ার একশো ছিয়ানব্বই রান করে লিড নেয় ষাট রানের। এরপর দ্বিতীয় ইনিংসে সমারসেট একশো আশি রান করলে হ্যাম্পশায়ারের লক্ষ্য দাঁড়ায় একশো একুশ। হেসে খেলে পাঁচ উইকেটের জয় তুলে নেয় হ্যাম্পশায়ার।